বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আজকে খুনি হাসিনার প্রেতাত্মাদের বিরুদ্ধে এই সমাবেশের আমরা শ্রমিক লীগের বিরুদ্ধে আমরা ডাইরেক্ট অ্যাকশন নিচ্ছি এবং আগামী যে কোনো বেসিক ইউনিয়নে নির্বাচন হবে, কোনো বেসিক ইউনিয়নে ফ্যাসিবাদী শেখ হাসিনার লোকজন তারা পারবে না, পারবে না, পারবে না। কেননা 17 বছর যেদিনকার শেখ হাসিনা পলায় গেল, সেদিনকার আমার পরিবার নিয়ে আমি মানুষের পলা ছিলাম। কি কষ্ট গেছে এরা ধানমন্ডির মধ্যে স্থানীয় পরিবার বিশাল পরিবারের অনুতপ্ত করছে। পুরা সিরাজগঞ্জে আমার ছেলেকে একবার ছয়বার গ্যাপ করে রাখলো, আমার ছেলেকে একবার তিনবার গ্যাপ করে রাখলো, তবু আল্লাহর রহমতে আমার ছেলে আজও আপনাদের মাঝে আছে। প্রিয় ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, ডিসি এসপি বড় ভাইরা, আপনাদের কাছে পুরো আবেদন যে আমাদের এই শেখ হাসিনার যারা প্রেতাত্মা আছে তাদেরকে আপনারা অবিলম্বে গ্রেফতার করুন। আমরা যে নির্বাচন করি, আমার নির্বাচনে তারা বিভিন্ন ঘটনা ঘটাইবে। আমি আর বক্তব্য দিয়ে দেবো না, এই বলে আমার বক্তব্য শেষ।
আজকের এই বিক্ষোভ সমাবেশ মূলত বাংলাদেশ আওয়ামী লীগের এই শ্রমিক লীগের বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ সমাবেশ। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয় জানেন 2014 সালে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাসিনার নির্দেশে সারা বাংলাদেশে আমার পরিবহন শ্রমিক ভাইরা তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে অনেক রকমের লোভ লালসা দেখিয়ে রাস্তায় গাড়ি নামিয়েছিল। আপনারা নিশ্চয় অবগত আছেন, 2014 সালে ফ্যাসিস্ট হাসিনা বলেছিল, ফ্যাসিস্ট হাসিনার মন্ত্রী শাহজাহান খান বলেছিল যে আপনারা গাড়ি চালান, যদি কোনো দুর্ঘটনা হয় প্রতিটি পরিবারকে আমরা লক্ষ কোটি টাকা তাদের জীবনের মূল্য দেব। আসলে প্রিয় শ্রমিক ভাইরা, একটা মানুষের জীবনের মূল্য কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকা দিলেও হয় না। তাই ওই সময় 2014 সালে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাসিনা ওনারা জোরপূর্বকভাবে এই দেশের গণতন্ত্রকে হরণ করে ওনারা নির্বাচন করেছিল। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু আমরা অংশগ্রহণ করি নাই। সেই 2014 সালে 194 জন শ্রমিক এই রাজপথে জীবন দিয়েছেন।
এই আওয়ামী লীগের কারণে আজ দেখেন এই দেশে থেকে ওনারা বিতাড়িত হয়েছেন, কিন্তু ওনাদের দোসর ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, এই শ্রমিক লীগের দোসর আমাদের সামনে দিয়ে ঘোরাফেরা করছে। অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছি না, যার জন্য আমরা মিডিয়ার মাধ্যমে বলে দিতে চাই, আমার কেন্দ্র কমিটি সহ বিএনপির নেতৃবৃন্দকে অবগত করতে চাই যে আপনারা আমাদের সামনে ট্রাক শ্রমিক ইউনিয়নের নির্বাচন হতে যাচ্ছে এবং বিভিন্ন বেসিক শ্রমিক ইউনিয়নের নির্বাচন হচ্ছে। এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা কিন্তু এখানে ঘোরাফেরা করছে। মধ্যে দিয়ে আমি জানাতে চাই, আগামী ট্রাক শ্রমিক ইউনিয়নের নির্বাচনের মধ্য দিয়ে যেন কোনো আওয়ামী লীগের ফ্যাসিবাদ এই
দীর্ঘ 17 বছর এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম আমরা করেছি, এখন তার কিছু প্রেতাত্মা বাহিনী
এখনো শুকায় নাই। আমরা শহীদের রক্তের সাথে কোনো বেইমানি করতে পারি
রক্তের সাথে বেইমানি করা যাবে না। এই 112 জন শ্রমিকের রক্তের সাথে বেইমানি করা যাবে না, যাবে না। আমি আবারও সেই শ্রমিক লীগের দোসরদের বলতে চাই, আজকের এই শ্রমিক দল সিরাজগঞ্জের শ্রমিক দল ভাইসে এসে নাই। 17 বছর আন্দোলন সংগ্রাম করে কিন্তু এখানে এসেছে। 17 বছর জেল খেটে হামলা মামলার শিকার হয়ে কিন্তু এখানে এসেছে। 17 বছর ছেলে মেয়েদের সাথে ঘুমাতে পারি নাই। তোমরা আরামে ঘুমাইছো, টাকা কামাইছো, সেই টাকার গরম তোমরা আজকে দেখাচ্ছ। টাকা উড়ে দেবো তোমার কাছ থেকে, আগুন ধরিয়ে যাবে সে টাকা। আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, যেখানে আছো সেখানেই থাকো। আর বিশেষ করে আমি আমার সিরাজগঞ্জ জেলা প্রশাসক, জেলা আইনজীবী, যে সমস্ত গোয়েন্দা সরকার রয়েছেন, প্রশাসন ভাইদের বলতে চাই, অবিলম্বে আমার এই শ্রমিক লীগের এই নেতা কর্মীদের গ্রেফতার করুন, গ্রেফতার করুন। অন্যথায় আপনারা যদি গ্রেফতার না করেন, আমরা কিন্তু এই জেলা সিরাজগঞ্জ জেলা শ্রমিক দল সহ সকল সিরাজগঞ্জবাসীকে নিয়ে আন্দোলন, কঠোর থেকে কঠোর আন্দোলন দিতে বাধ্য হব।